হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আরও একটি মিষ্টি শুভেচ্ছা। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি কুড়মুড়ে পাকা কাঁঠালের বড়া রেসিপি। চলুন আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন একটা পাকা কাঁঠাল। অলরেডি কাঁঠালটা থেকে একটু ভেঙে পুজোর জন্য নেওয়া হয়েছিল, সেই জন্য একটু ভাঙা, প্রায় চার কোষের মতো বের করা হয়েছিল। আর বাকিটা আমি রেখে দিয়েছি বড়া বানাবো বলে। এবার আমি কাঁঠালটা ভালোভাবে খুলে নিচ্ছি। তার আগে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। ভেবেছিলাম বড়া করতে এত বড় কাঁঠাল লাগবে না, কিন্তু খুলে দেখি গনা কয়েক টুকরো কোষ, বেশি কোষ হয়নি এখানে। দেখুন অনেকগুলো পেতি কোষ বলি আমরা, যেগুলোর মধ্যে বিচি হয় না, অনেকটাই বড় বড় যেই আতগুলো থাকে এগুলো থেকে একটু মোটা মোটা কাঁঠালেরই কোষ হয় এগুলো এগুলো আমি নিয়ে নিয়েছি। দেখুন কোষগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে। সবটা কাঁঠাল ভেঙে আমি কোষগুলো নিয়ে নিচ্ছি। এখানে প্রায় পঁচিশটার মতো কোষ হয়েছিল। সবটা কাঁঠাল দেখুন আমি কাঁঠালের যে মোদাটা সেটা সরিয়ে ভালোভাবে সবটা কাঁঠাল আমি একবারে খুলে নিয়েছি। কাঁঠাল খোলা আমার কমপ্লিট। এবার চলুন কাঁঠালগুলোর কাছে আপনাদের আবার নিয়ে আসলাম। সবগুলো কাঁঠাল এখানে খুলে নিয়েছি। এবার কাঁঠালগুলো থেকে বিচিটা খুলে নেব। অনেকে এভাবে কাঁঠাল সহকারে বিচি সহকারে একবারে চালনির মধ্যে ফেলেও ছেঁকে নেয়, কিন্তু এক্ষেত্রে হয় কি কাঁঠালের বিচির সাথে অনেকটা ময়লা লেগে থাকে, ওই ময়লাটাও সেখানে চলে আসে। সেজন্য আমি আগে থেকে এই কাঁঠালের বিচিগুলো খুলে নিচ্ছি। বিচির সাথে অনেকটাই ময়লা লেগে থাকে, আপনারা দেখবেন এই ময়লাগুলো যখন কাঁঠালটাকে চালা হয় ওইগুলো বেরিয়ে এসে ওইগুলো মিশে যায়। আমার সবগুলো কাঁঠাল থেকে বিচি খোলা কমপ্লিট। দেখুন সবগুলো খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে ময়লাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বিচির সাথে থাকে। এবার কাঁঠালের বিচি সরিয়ে নেওয়া হয়েছে। এবার কাঁঠালগুলোকে আমি চেলে নেব। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ছিদ্রযুক্ত বোল। ওই বোলটার মধ্যে আমি এবার কাঁঠালগুলোকে ভালোভাবে চটকে এর থেকে রসটা বের করে নেব। কাঁঠালটার রসটা যত ঘন হবে ততই বড়া বানাতে আপনার সুবিধা হবে। আর কাঁঠালের রস যদি একদম পাতলা হয় তাহলে এর মধ্যে বেশি ময়দা দিতে হয়, আর খাওয়ার সময় ময়দা ময়দা লাগে, বড়াটা খেতে বেশি ভালো হয় না। এ কথায় কথায় আমি দেখুন কাঁঠালটাকে অনেকটাই চেলে নিয়েছি। কাঁঠাল থেকে অনেকটাই রস বের করা হয়ে গেছে। দেখুন এ ভিতর থেকে কীরকম দেখা যাচ্ছে, অনেকটাই ঘন কিন্তু হয়েছে রসটা। আপনারাও বড়া বানানোর সময় খেয়াল রাখবেন যেন এই ঘন রসযুক্ত কাঁঠালের বড়া বানাতে পারেন, তাহলে বড়ার আসল স্বাদ পেতে পারবেন। এবার আমি কথায় কথায় সবটা কাঁঠাল চেলে নিয়েছি। দেখুন একেবারে সবটাই এখানে চালা হয়ে গেছে। এখানে সবটা যখন চালা হয়ে গেছে তখন এবার বাকি প্রসেসিংটা আমি শুরু করব।
কাঁঠালের রসগুলো নিয়ে বসে পড়েছি। এবার দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পৌনে এক কাপ মতো সুজি, আর দিলাম এক কাপের থেকে একটু বেশি ময়দা। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে চিনি নয়, কিন্তু আমি দিচ্ছি বাতাসার গুঁড়ো। এখানে প্রায় চার পাঁচ চামচের মতো চায়ের চামচে বাতাসার গুঁড়ো আমি দিয়েছি। আমি বেশিরভাগই গুড় নয়তো বাতাসা ব্যবহার করি, চিনিটাকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি। এখানে কাঁঠালের রসের সাথে সুজি, ময়দা আর বাতাসার গুঁড়োটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মিক্সিং করতে করতেই আপনি বুঝতে পারবেন ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। এ পর্যায়ে আমার ব্যাটারটা আর একটু শক্ত হওয়ার প্রয়োজন ছিল, সেই জন্য আমি এখানে আরও আধ কাপ মতো ময়দা দিয়েছি। আমি সব কিছু উপকরণ একটু একটু করে দিয়ে দিয়ে মেখে মেখে তারপরে আবারও আন্দাজ মতো দিচ্ছি। একবার দিয়ে দিলে আমি আন্দাজ করতে পারবো না, সেই জন্য মেখে মেখে একটু একটু করে দিচ্ছি। এবার আর একটু সুজি দিয়ে দিলাম, তার মানে এখানে আমি মোটামুটি এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিয়েছি। আবারও শেষে আর একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটা সব কিছু মিলিয়ে দুই কাপ সোয়া দুই কাপ হবে। দেখুন সবগুলো এবার একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। এমনিতে আমাদের বাড়িতে কাঁঠালের বড়ায় ময়দাটাই ব্যবহার করা হয়, সুজিটা একদম কম ব্যবহার করা ব্যবহার করা হয় না বললেই চলে, তাও আমি একটু ব্যবহার করেছি। এবার আমি যেহেতু প্রথমের আন্দাজ মতো বাতাসার গুঁড়ো দিয়েছিলাম, পরে আবারও অনেকটাই ময়দা ব্যবহার করেছি, সাথে একটু সুজি, সেই অনুপাতে আবারও একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। সব উপকরণ মাখা হয়ে গেছে। এবার ভালোভাবে ব্যাটারটাকে মিক্সিং করে নেব। এবার সব কিছু মাখা হয়ে গেলে চলুন ওভেনের কাছে আপনাদেরকে নিয়ে যাই। চলে এসেছি ওভেনের কাছে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেলও দিয়ে দেওয়া হয়েছে। এবার তেলটা গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য ছোট্ট একটা গোলা আমি এখানে দিয়ে দিলাম। দেখুন সাথে সাথে ভেসে উঠেছে, তার মানে তেলটা পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একে একে সবগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেলটা আরও বাড়িয়েও দিতে পারেন। আমি এতটুক তেল দিয়েছি, এর মধ্যে আমার বড়াগুলো দু তিনবার ভাজলে হয়ে যাবে। এবার আমি সবগুলো তেলের মধ্যে সাইডে সাইডে আমি বড়াগুলো দিয়ে দেব। দেখুন প্রথমবারের বড়া আমার প্রায় দেওয়া কমপ্লিট। প্রথমবারের বড়াগুলো দেওয়া হয়ে গেলে দেখুন এবার ব্যাটারটার মধ্যে আপনাদের দেখাচ্ছি, এখানে আমি একটু বেকিং পাউডার মিশিয়েছি। পরের বারের যে বড়াগুলো বানাবো সেগুলো একটু বেকিং পাউডার মিশিয়েই বানাবো। নিজে থেকে একটু প্রচেষ্টা দেখি বেকিং পাউডার মেশানোর পর বড়াগুলো কীরকম হয়। আপনারাও সাথে থাকুন, দেখবেন।
বড়াগুলো এক পিঠ একটু লাল লাল হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কি ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা একদমই লেগে যায়নি। বড়াগুলো ভাজার সময় আপনারা মিডিয়াম ফ্লেমে জালটা রেখে তারপর বড়াগুলো ভেজে নেবেন। এতে ভেতর থেকেও বড়াটা হয়ে যাবে, আবার বাইরে থেকেও কালারটা একদম ব্রাউন কালার হবে, পুড়ে পুড়ে যাবে না। বড়াগুলো আমার এখানে অনেকটাই হয়ে গেছে, আমি নামিয়ে নেব। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য এই বড়াটা একটা সুস্বাদু খাবার। অবশ্যই আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বড়াগুলো সবগুলো নামানো হয়ে গেছে। এবার পরের বারে যে বেকিং পাউডার মিশিয়েছিলাম ওই বড়াগুলো বানিয়ে নিচ্ছি। ওইটার সাথে এটার তফাৎটা দেখুন, আগের বড়াগুলো দেওয়ার পর জায়গাটা জায়গায় বসেছিল, আর এইবারের বড়াগুলো দেওয়ার সাথে সাথে কীরকম ফুলে ফুলে উপরের দিকে তেলের উপরে ভাসছে। দেখুন, আমি কখনোই এভাবে বেকিং পাউডার দিয়ে আর বড়া বানাইনি। আমি নিজে থেকে নিজে নিজে কাউকে না জানিয়ে একটু ট্রাই করে দেখলাম, মন্দ হয়নি বলুন। সামনের দিকে বানালে অবশ্যই দেওয়া যেতে পারে। বড়াগুলো অনেকটাই ফুরফুরে হয়েছে। এই বেকিং পাউডার দেওয়ার ফলে অনেকটাই বড় বড় সাইজে দেখা যাচ্ছে, আবার অনেকটাই ফুরফুরেও হয়েছে। সবগুলো বড়া এখানে বানানো হয়ে গেছে। চলে এসেছি সবগুলো বড়া নিয়ে। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।